আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদেরকে একটি ইজি বাইকের ডাটাই মোটরের ভিডিও দেখাইতে চলিতেছি। এখানে যে মোটরটি দেখতেছেন খোলা অবস্থায় আছে, এই মোটরটি কিন্তু আমার কাছে খোলা অবস্থায় নিয়ে আসছে। এই মোটরটাতে গ্রিস ঢুকেছিল, গ্রিস ঢোকার পরে দেখেন গ্রিজ এখনও আছে। গ্রিজ ঢোকার পরে আমার এক মেকার ভাই এটা ওয়াশ করছে। এটা ওয়াশ করার পরে এখানে সামনের বেরিংটা চেঞ্জ করছে, শেপটা খাওয়া ছিল, শেপে মাল ধরাইছে। মালটা ধরানোর পরে কিন্তু মোটরটা আবার ফিটিং করে দিয়েছে। দেওয়ার পরে মোটরটি কয়েক ঘন্টার রানিং হয়েছে। কয়েক ঘন্টা যাবৎ চালানোর পর মোটরের কয়েলটা কিন্তু পুড়ে গেছে। তো বন্ধুরা, আসলে আমাদের মোটরের কয়েলটা কেন পুড়ে গেল সে বিষয়ে আমি আপনাদের সাথে দুই চারটা কথা শেয়ার করব। তো বন্ধুরা, আমি কিন্তু কোনো মিস্ত্রি ভাইয়ের বদনাম করতেছি না, কারণ যিনি আমার কাছে মোটরটা পাঠাইছেন উনি একজন মিস্ত্রি, কারণ ওনার কাছে অ্যাভেলেবেল এরকম মাল নাই। কারণ উনি যখন মোটরটা খুলছিল তখন মোটরের ভিতরে কিন্তু গিরিজ ছিল, সেগুলা ওয়াশ টোয়াশ করে তারপরে কিন্তু এই মাথায় শেপটা খাওয়া ছিল, শেপে মাল ধরাইছে, একটা বেরিং চেঞ্জ করে তারপরে কিন্তু লাগাই দিছে। কয়েক ঘন্টা চলছে, চলার পরে কিন্তু দেখেন কয়েলটা পুড়ে গেছে, দেখতে পারতেছেন কয়েলটা কিন্তু পুড়ে গেছে আর ভিতরে কিন্তু ঘষা খাইছে। দেখেন এখানে ভাই কিন্তু তারটা জোড়া দিয়েছিল, এই যে তারটা দেখতেছেন এই তারটাও কিন্তু ছিঁড়া ছিল, সেটা এখানে জোড়া দিয়ে জ্বালাই দিয়ে দিয়েছে দেখেন। তারপরে কিছুক্ষণ চলার পরে কয়েক ঘন্টা চালাইছে, চালানোর পরে মোটরটা শেষ হয়ে গেছে। তারপরে কিন্তু মোটরটি আর চলে না, শুধু ভিতরের থেকে টিক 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 একটা শব্দ আসে। পরে উনি আমারে ফোন দিল যে ভাই মোটরটা চললো, হঠাৎ করে মোটরটা চলতেছে না। আমি তখন বললাম সমস্যা নেই, আপনি খোলেন, খোলার পরে দেখেন কি ভাই কি। পরে উনি খোলার পরে আমাকে বলতেছে যে ভাই যে সবই তো ঠিক আছে, তাহলে চলতেছে না কেন? আমি ওনারে বললাম তাহলে আপনি এই করেন, মোটরটা নিয়ে আমার কাছে আসেন। পরে ওই মিস্ত্রি ভাই আমার কাছে আইসা দিয়ে গেল, তারপরে কিন্তু আমি ভিডিওটা করতেছি। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা এখন আমি আপনাদেরকে দেখাইতেছি। যেমন ধরেন একটি শেপ আমাদের যখনকার সঠিক থাকে তখন কিন্তু একুরেটভাবে ম্যাগনেটগুলো আমাদের ঘুরে, এরকম একুরেটভাবে কিন্তু ঘুরবে। কারণ যখন শেপটা আমার খাওয়া ছিল সেখানে এখানে কিন্তু জ্বালাই দিয়া এখানে বেরিংটা চেঞ্জ করছে। দেখেন জ্বালা দিয়ে কিন্তু এখানে শেপে মাল ধরাইয়ে দেওয়া হয়েছে, ভালো মতো দেখাইতে পারতেছে কিনা দেখেন। এখানে কিন্তু শেপটা জ্বালা দিয়া মাল ধরাইয়া তারপরে কিন্তু শেপটা কাজ করছে। কাজ করার পরে কিন্তু শেপে মাল ধরাইয়া বেরিংটা বসাই দিয়েছে। তারপরে যে বিষয়টা হয়েছে, আমার মাল ধরানোর পরে আমার শেপটা হয়েছে টাল। তো বন্ধুরা দেখেন আমার শেপটা কতটুক আপ ডাউন করতেছে, দেখেন পুরাই কিন্তু আমার অনেকটুক শেপ দেখেন বাইরেতেছে। আপনারাই বলেন, এরকম যদি মোটরের লুটারে বাইরায় তাহলে কিন্তু একটি মোটরের কয়েল কখনোই টিকবে না। তবে এখানে আমার মোটরের ম্যাগনেটটি কিন্তু এখনও ভালো আছে, ম্যাগনেটটি ভালো আছে। তবে শেপটা টাল থাকার কারণে এখানে মোটরটা কয়েলের যখনকার আমাদের ঘষা খাওয়াচ্ছে, ঘষা খাওয়ার পর কিন্তু আমাদের কয়েলটাও পুড়ে গেছে। পুড়ে যাওয়ার কারণে কিন্তু মোটরটা বন্ধ হয়ে গেছে। কারণ আমাদের কিন্তু সবার আগে কাজটা ছিল এই লোডারটা চেঞ্জ করে দেওয়া। যদি লোডারটা চেঞ্জ করে দেওয়া হয়তো বা আমার মোটরের কয়েলটা এরকমভাবে পড়তো না। দেখতে পারতেছেন কয়েলটা কিন্তু পুড়ে গেছে। এই কয়েলটা কিন্তু এখন আর চালানো সম্ভব না, অন্য আরেকটি কয়েল লাগাইতে হবে, না হলে এই কয়েলটা বাদাই করতে হবে, তাহলে কিন্তু চালানো সম্ভব। তো বন্ধুরা আপনারা দেখতেই পারলেন। অবশ্যই একটা জিনিস আপনারা ফলো করবেন, যারা মোটরগুলা খোলেন অবশ্যই এই দিক লক্ষ্য করবেন যে আপনাদের লোডারটা জানি টাল না থাকে। যদি এরকম টাল থাকে তাহলে কিন্তু কয়েলও টিকবে না, ম্যাগনেটও টিকবে না। এটা দেখা যায় আরও দু একদিন যদি চালাইতো তাহলে কিন্তু ম্যাগনেটগুলো সবটি চলে যাইতো।
যেহেতু এখনও ম্যাগনেটটি যায় নাই, আমরা আবার পুনরায় এই ম্যাগনেটগুলা খুইলা আরেকটা লোডারের সাথে আমরা লাগাই দিতে পারি। আরেকটা লোডারে যখন ম্যাগনেটগুলো লাগাবো আর এই কয়েলটা আমরা চেঞ্জ করে দিব, তখন কিন্তু 100% আমাদের মোটরটি আবার আগের মতোই চলবে ইনশাল্লাহ, আশা করি। তো বন্ধুরা, অবশ্যই আপনারা একটি জিনিস ভালো মতো খেয়াল করবেন যে আমাদের লোডারটা টাল আছে কি না। আমাদের লোডার যদি টাল থাকে তাহলে কিন্তু চলবে না। আর এই লোডারগুলোতে কখনো মাল ধরাইতে যাবেন না, কারণ মাল যদি আপনারা একুরেটভাবে ধরাইতে পারেন তাহলে ভালো, না হলে কিন্তু ভালোর থেকে ক্ষতি বেশি হবে। কারণ ম্যাগনেটগুলাও বেশিরভাগই চলে যায় ঘষা খাওয়ার ফলে। কারণ আপনারা লোডার যদি টাল হয় অবশ্যই এরকম টাল লোডারগুলো আপনারা পরিবর্তন করে দিবেন, তাহলে আপনাদের মোটরটা কিন্তু 100% আগের মতোই চলবে। যার জন্য আপনাদের জন্য এই ভিডিওটা তৈরি করা। কারণ আপনারা মোটরটা খোলার পরে যখন দেখলেন মোটরের ভিতরে গিরিশ প্রবেশ করছে, তখন কিন্তু একটা জিনিস আমার বুঝতে হবে, গিরিশটা যেহেতু আমার ঢুকছে ভিতরে, অবশ্যই কিন্তু আমার মোটরের বেরিংটা নষ্ট হয়ে গেছে। বেরিংটা নষ্ট হওয়ার ফলে কিন্তু গিরিশগুলো ঢুকে, আর এক সময় দেখা যায় শেপটা বাইরেতে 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 আমাদের মোটরের যে শেপটা, এই শেপটা কিন্তু এরকম টাল হয়ে যায়। টাল হওয়ার পরে যদি আমরা বেরিং চেঞ্জ করে আবার লাগাই দিই, তাহলে কিন্তু কোনো দিনই এই মোটরটা আর আগের মতো চলবে না। হয়তো কয়েকদিন চলতে পারে, তারপরে কিন্তু কোনো না কোনো সমস্যা হবে, হয়তো বা কয়েল যাবে গা, না হলে ম্যাগনেট যাবে গা। তবে ম্যাগনেটগুলো যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর যেহেতু এটা বেশি টাল, এটা একদম বডির সাথে আটকা পড়ছে, আটটার কারণে কিন্তু আমাদের কয়েলটা পুড়ে গেছে। তো দেখতেই পারলেন, এখন আমি এটার কিন্তু লোডারটা চেঞ্জ করে দেব আর এই কয়েলটা চেঞ্জ করব, আরেকটা পুরাতন কয়েল লাগাই দেব, তাহলে কিন্তু আমার মোটরটি আবার চলবে। তো বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে এর জন্য ভিডিওটা করা, যাতে আপনাদের এই লোডারগুলো যদি কখনো এরকম টাল দেখেন তাহলে আপনারা বুঝতে পারেন যে এই অবস্থায় এটা লাগানো সম্ভব না, আমার অবশ্যই সেটা লোডারটা পরিবর্তন করতে হবে, তাহলে মোটরটা সঠিকভাবে চলবে। কারণ এই কয়েলটা কিন্তু আগে ভালো ছিল, এই টালটা থাকার কারণে কিন্তু কয়েলটাও আমাদের জামে পড়ে পুড়ে গেছে। তো বন্ধুরা, দেখতেই পারলেন যে আমি যে বিষয়ে আপনাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই আপনারা এই দিক লক্ষ্য করে যদি শেপ কখনো টাল থাকে অবশ্যই পরিবর্তন করে দিবেন, তাহলে ইনশাল্লাহ আশা করি আপনাদের মোটর আগের মতোই চলবে। তো বন্ধুরা, আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।